আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, আমি Hafez Masudur Rahman jihadi Sirajganj সদর উপজেলা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য ছোট্ট একটা টিপস আমি দিব আজকে। যারা পেজ এবং প্রোফাইল চালান তাদের জন্য আজকে এই ভিডিওটা হেল্পফুল হতেছে। আপনার একটু অপেক্ষা করবেন, আপনারা ভিডিও টানাটানি করবেন না, একটু মেহরবানি করে একটুখানি ধৈর্য ধরুন। কারণ আপনি যখনই ইউটিউব কিংবা ফেসবুকে যখনই আপনি কাজ করবেন, আপনাকে এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। অনেক ধৈর্য ধরে আপনাকে এখানে কাজ চালিয়ে যেতে হবে। আপনি যদি ধৈর্য ধরে এখানে কাজ চালিয়ে যেতে পারেন, আপনি একদিন না একদিন অনেক মানুষের কাছে পরিচিতি লাভ করবেন। আর এখানে কিন্তু মনে করবেন না যে এখানে সবাই ভালো মানুষ, এখানে অনেক খারাপ মানুষ আছে, এখানে অনেক ধরনের মানুষ আছে। এগুলো মানুষ থেকে আপনাকে দূরে থাকতে হবে, ভালো মানুষের সংস্পর্শে আপনাকে আসতে হবে এবং সদা সত্য কথা বলতে হবে। হিংসা বিদ্বেষ বাদ দিয়ে। আর বেশি ডাক্তারের পরামর্শ আপনার নেওয়া যাবে না। ধরেন একটা উপমা দিই, আপনার অসুখ হয়েছে একটা, যদি আপনি পাঁচটা দশটা ডাক্তারের কাছে যদি যান, এক এক ডাক্তার কিন্তু এক এক রকম ঔষধ আপনাকে দেবে। আর সকল ডাক্তার যদি অসুখ হয়েছে একটা, সেখানে যদি আপনি পাঁচটা ডাক্তারের কাছে যান, তাহলে কিন্তু এক একটা ডাক্তার কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা করে আপনাকে ওষুধ দেবে। সেই ওষুধ যদি আপনি পাঁচটা ডাক্তারের ওষুধ যদি আপনি সেবন করতে যান, তাহলে কিন্তু আপনার ওই খাবারের চেয়ে কিন্তু আপনার ওষুধের পরিমাণই বেশি হয়ে যাবে। সেজন্য এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু ডাক্তারের অভাব নেই, এখানে অনেক ডাক্তার দেখবেন যে আপনি এই অল্প কিছু ফলোয়ারের মালিক, পাঁচ হাজারের নিচে ফলোয়ার, সেও আপনার এখানে ডাক্তারি করে। তারপরে আপনার দশ হাজারের নিচে ফলোয়ার, তারাও ডাক্তারি করে। আবার এক লাখের ডাক্তারি করে, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, মিলিয়ন ডাক্তারি করে। আসলেই এখানে আসলেই কে জানে এটাই জানা যাচ্ছে না। কথা কি বুঝতে পারছেন? আপনি যখন ধীরে ধীরে কাজ চালাবেন, আপনি যখন নিয়মিতভাবে এখানে আপনি সময় দিবেন, আপনি একাই নিজেই বুঝতে পারবেন যে কি হচ্ছে, কোন সমস্যাগুলো হচ্ছে, আর কোনটা করলে আপনি দ্রুতগামীতে গ্রোথ এগিয়ে যেতে পারবেন, সেটা আপনি থাকলেই বুঝতে পারবেন। সেজন্য কারো কথা কান দিবেন না। একটা কথা আছে না, বাংলাতে একটা প্রবাদ আছে না যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, আমি অপরের বুদ্ধিতে ফকির হব না। অর্থাৎ অপরের বুদ্ধি নিয়ে ফকির হওয়া যাবে না, নিজের বুদ্ধি নিয়ে যদি ফকির হন তাও ভালো। কারণ অপরের বুদ্ধি নিয়ে অনেক মানুষ তো ভুল করে চ্যানেল লিঙ্কগুলো দিয়ে দেয়, জিমেলগুলো দিয়ে দেয়, ফোন নাম্বারগুলো দিয়ে দেয়, দিয়ে কিন্তু বিপাকে পড়ে যায় তখন। আবার অনেক মানুষ সেট আপ করতে জানে না। ঘাবড়ানোর কোনো চিন্তা নেই, আপনার ঘাবড়ানোর কোনো চিন্তা নেই, এখানে সব কিছু করা যায়, সেট আপ করা যায়। আপনি একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। আর এই গোপন কথাগুলো কেউ পার বলে না, কেউ বলে না, জানেন? এমন কোনো কিছু নাই শেখার যে আপনি সেটা ইউটিউব সেখানে কিংবা ফেসবুকে সার্চ দিয়ে আপনি সেটা পাবেন না। আপনি সেখানে সার্চ দিয়ে আপনি সুন্দর করে সেই জিনিসগুলো কয়েকবার একটা ভিডিও আপনি শেখার জন্য আপলোড করে আপনি আপনি সেটা ডাউনলোড করে আপনি সেটা শুনতে পারেন। সেই অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করেন এবং কাজ এবং সেট আপগুলো করে নেন তাহলে কিন্তু সঠিক হবে। আপনি পাঁচ ছয়জন সাতজন ক্রিয়েটরের ভিডিওগুলো দেখে কেমনে সেট আপ করতে হয় সেটা দেখবেন, দেখবেন যে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারছেন, বরং আপনি ঠিকঠাকভাবে সেই জিনিসগুলো করতে পারছেন। আর নতুন অবস্থায় অবশ্যই আমরা আমাদের নিজস্ব কন্টেন্ট অবশ্যই ব্যবহার করব, মিউজিক কখনো ব্যবহার করব না, ভালো ভালো জিনিসগুলো ব্যবহার করব। এবং আমরা এখান থেকে যদি আমরা সামনে অগ্রসর হতে চাই, আমরা যদি এখান থেকে ফলোয়ার এবং ভিউয়ার্স যদি অর্জন করতে চাই, তাহলে আমাদের ফেসবুকের গাইডলাইন মানতেই হবে। আপনার এই নানান রকমের হাতুড়ে ডাক্তারের কাছে আপনার যাওয়া লাগতে লাগবে না। তারপরে অনেক অনেক সেলিব্রিটি আছে, তাদের লাইভের মধ্যে পড়ে থেকে তাদের ভিডিও শেয়ার করতে করতে এমন একটা পরিস্থিতি করে ফেলে যে তার পেজটা, প্রোফাইলটাই অসুস্থ করে ফেলে। সেজন্য আপনারা যেটুকু জানেন অবশ্যই জানার চেষ্টা করবেন। ধীরে ধীরে আপনারা অতি দ্রুতগামী জানার চেষ্টা করবেন না, ধীরে ধীরে আপনারা সামনে অগ্রসর হয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে আশা করা যায় যে আপনি যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন। ধরেন মনিটাইজ না পেলেও এখান থেকে তো বিজনেসও করা যাবে। যাই হোক, আপনারা নিয়ম মেনে, ফেসবুকের রুলস মেনে, গাইডলাইন মেনে যদি আপনি কাজ করেন, এখান থেকে আপনার অবশ্যই একদিন না একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।